এই যে আজকে আমি ওলটা, এই ওলটা দিয়ে একটা অন্য মানে অন্য রকম করে আমি রান্না করব। এই ওলটা ওলটা অবশ্য কালকে নিয়ে এসেছিলো, ওলটা বাসি হয়ে গিয়েছে বলে ওলটার চেহারাটা এরকম হয়েছে। চেহারা দেখে কিন্তু কেউ কমেন্ট করবেন না, চেহারাটা একটু মানে খারাপ খারাপ হয়ে গেছে। এই ওলটাকে আমি সুন্দরভাবে এত সুন্দর তৈরি করব না, আপনারা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে এই ওলটাকে প্রথমে আমি কেটে নেব ভালো করে, আপনারা দেখতে থাকুন আমি এই ওলটা কাটি। সেই বলে না, এই ওল হচ্ছে দীপান্তরী ওল। কথায় বলে ওল খেয়েও না, সেই ছোটোবেলায় পড়েছি, ওল খেয়েও না ধরবে গলা। হ্যাঁ, সে বলে ওল এখন কিন্তু খুব ভালো জিনিস। এই যে, আর ওষুধ খেতে মিছে বলা, মানে ওল যদি খায় গলা যদি ধরে ওষুধ খেয়েও কিছু হবে না। এটা কিন্তু সেই ওল না, এটা দীপান্তরী ওল। এই যে গায়ে দেখেছেন চাক চাক দাগ, এই যে ওলটা কিন্তু দারুণ ওল। আমি ওলটাকে এবার সুন্দরভাবে কাটবো। ওলটা একদম ক্যাট ক্যাট করছে। ওলটা কালকে যদি করতাম তাহলে এটা গুলো বাদ যেত না। এই তো ওলটাকে আমি সুন্দরভাবে কেটে নেব। এরকমভাবে করে নিয়েছি। ওলটাকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। আলুটাও ঠিক এরকমভাবে কাটবো, এই যে জলে ভিজিয়ে রাখলাম, এরকমভাবে পুরো ওলটা আমি কেটে নেব।
মাকে নিয়ে কথা বলতে হবে না।
এই যে ওলটা আমি ঠিক এরকমভাবে কেটে রেখে দিলাম। এই যে সব এরকমভাবে কেটে রেখে দিলাম। ওলটা কাটা থাকলো এরকমভাবে, আলুটাও ঠিক এরকম সাইজ করে আলু কেটে রেখে দেবো। হুম, ওলটা আমার কাটা রাখলো।
ওলটাকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, এর মধ্যে একদম জল ঝরিয়ে নিয়েছি, একটু জল রাখিনি। এর মধ্যে আমি সর্ষের তেল একটু দিয়ে দেবো। সর্ষের তেল, হলুদ এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, ভিনিগার এক ঢাকনা দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এমন করে ভাপ দিয়েছি, সিদ্ধ হয়েছে, গোটা গোটাও একটু আছে। দিয়ে এটাকে আমি এটা দিয়ে ম্যাগনেট করে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট ঢেকে, কালারটা কত সুন্দর চলে এসছে দেখো, ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিলাম। এবার যে ছোট ছোট টুকরো আলুগুলো করে রেখেছিলাম ওগুলো তেলে ভালো করে লাল লাল করে ভেজে নেব। কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভেজে রেখেছিলাম আলুগুলো, আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুটা ভাজার সময় আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা আরও ভালো হবে।
আলুটা এরকম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে ফোড়ন দিব আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরে, গরম মশলা বেটে রেখেছিলাম গরম মশলা, এক চামচ গোটা পোস্ত, আর একটু পোস্ত দিলাম। এটা ভালো করে ভেজে নেব। বেটে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা আর রসুন, একটু পেঁয়াজ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভাজার সময় কিন্তু গ্যাসের আগুনটা একটু লো ফ্লেমে দিয়ে ভেজে নেবেন, তা নাহলে পোস্তগুলো পুড়ে যাবে। দিয়ে দিলাম একটু হলুদ, লবণ। লবণটা মাখার সময় দিয়ে নিই, কারণ লবণটা দিলে পরে জল কেটে যাবে। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, চিনি এক চামচ দিয়ে দিলাম। অনেকে মিষ্টি পছন্দ করেন না, আপনারা যেরকম যেরকম খাবেন সেরকমভাবে দেবেন। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ একটু লো ফ্লেমে দিয়ে কষিয়ে নেবেন। আমার এখন মশলা কষানো হয়ে গিয়েছে। কালারটা কত সুন্দর চলে এসছে দেখুন। এরম করে আপনারা বাড়িতে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ওল তো অনেক রকম রান্না করা যায়, মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, ডালের বড়া দিয়ে অনেক রকম রান্না করা যায়। চারিদিকে তেল ছেড়ে রেখে ছেড়ে গিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। কালারটা কত সুন্দর চলে এসছে দেখুন বন্ধুরা। এবার আমি মশলা বেটে রেখেছিলাম, একটু মশলা বাটির ওই ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু উষ্ণ জল গরম করে নিয়েছিলাম। এই যে ওলগুলো ম্যাগনেট করে রেখেছিলাম, ওলগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। চারিদিকে তেল ছেড়ে গেছে, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা গন্ধ বেরিয়ে গিয়েছে। এবার আমি ম্যাগনেট করে রেখেছিলাম, একটু উষ্ণ গরম জল এর মধ্যে ঢেলে দিলাম। সুন্দর একটা ভাজা সেন্টই আলাদা চলে এসছে। এবার আমি ঢেকে রাখবো, দশ মিনিট ঢেকে রাখবো। এই যে এই যে কাঁচা লঙ্কাগুলো ছড়িয়ে দিলাম, কালারটা কত সুন্দর চলে এসছে দেখুন। এই যে ঠিক এই রকমভাবে গা মাখা গা মাখা করে কী করবেন। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও নিয়ে।